Write a letter to your brother, তোমার ভাইকে একটা চিঠি লেখো, who lives in a hostel, যে একটা হোস্টেলে বাস করে, advising হিম, তাকে উপদেশ দিয়ে, to be consentrated মোর, আরও বেশি বেশি মনোযোগী হতে, অন his present studies, তার বর্তমান পড়াশোনায়, before the forth coming examination, দ্রুত আসন্ন পরীক্ষার আগে। আমি লেটারটা পড়ছি। প্রথমে সেন্ডারের নাম, ঠিকানা এবং তারিখ বসাতে হবে। To my dear brother, I received your letter yesterday. আমি গতকাল তোমার চিঠি পেয়েছিলাম। I have been glad to know, আমি হয়েছি জেনে আনন্দিত, অ্যাবাউট your happy news, তোমার খুশির বা ভালো খবর সম্পর্কে। Here at home we all are well, এখানে বাড়িতে আমরা সবাই ভালো আছি। From your letter I have known that your examination is coming soon. তোমার চিঠি থেকে আমি জানতে পেরেছি যে তোমার পরীক্ষা এগিয়ে আসছে। So now it is your duty, তাই এখন এটা হয় তোমার কর্তব্য, টু স্টাডি হার্ড, কঠোর পড়াশোনা করা, টু টেক বেটার প্রিপারেশন, ভালো প্রস্তুতি নিতে, you should be consentrated, তোমার মনোযোগী হওয়া উচিত, অন your present study, তোমার বর্তমান পড়াশোনায়। I hope, আমি আশা করি, দ্যাট যে, ইউ আর স্টাডিং, তুমি পড়াশোনা করছো, your text books accurately, তোমার টেক্সট বইগুলো নিখুঁতভাবে। বিসাইডস, তাছাড়াও, you must follow the guide of the teachers, তুমি অবশ্যই মেনে চলবে তোমার টিচারদের guide. You should practice math and English daily, তোমার প্রতিদিন ম্যাথ এবং ইংলিশ প্র্যাকটিস করা উচিত। If you waste time, যদি তুমি সময় নষ্ট করো, you will not be well prepared for your forthcoming examination, তোমার দ্রুত এগিয়ে আসা পরীক্ষার জন্য তুমি ভালোভাবে প্রস্তুত হতে পারবে না। অলওয়েজ রিমেম্বার, সর্বদাই মনে রাখবে, দ্যাট যে, better practice earns better result, ভালো প্র্যাকটিস ভালো রেজাল্ট আনে। নো মোর নাও, এখন আর নয়। Come home after ending your examinations, তোমার পরীক্ষা সমাপ্ত হওয়ার পরে বাড়ি এসো। উইথ লাভ টু you, তোমাকে ভালোবাসার সাথে, I am ending my letter, আমি শেষ করছি আমার চিঠি। Your elder sister Anjali, তোমার বড় দিদি অঞ্জলি। লেফট সাইডে ব্রাদারের hostel অ্যাড্রেস।